আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলো জে আর মটরস লিভো, যার হচ্ছে রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। গাড়িটি ফুললি আউটলুক অনেক সুন্দর, গাড়িটিতে কোনো কাজ নেই। যারা এই লিভো গাড়ি যাদের পছন্দ, যারা নিতে চাচ্ছেন এখনই চলে আসুন জে আর মোটরসে। তো গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আপনার 75,000 টাকা। গাড়িটি মানে কোনো কাজ নেই গাড়িটির। তো যারা নিতে চাচ্ছেন তারা এখনই চলে আসুন। অ্যাকচুয়ালি এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আলাদা একটা ছাড় আছে। তো এখনই চলে আসুন গাড়িটি নেওয়ার জন্য।